নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু বাধা আসতে পারে, তবে নিরুৎসাহিত হবেন না। এই চ্যালেঞ্জগুলি বড় সফলতার দিকে এক ধাপ এগিয়ে যাওয়ার পথ। সঞ্চয়কে অগ্রাধিকার দিলে বেপরোয়া খরচ এড়ানো যায়। আপনি কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে কর্মজীবনে অগ্রগতি লাভের সুযোগ পেতে পারেন। আপনার কর্মজীবন আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং নিবেদিত থাকার মাধ্যমে এগিয়ে যাবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। এই দিনগুলিতে আপনার মনোযোগ ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর হওয়া উচিত। সুশৃঙ্খল বিনিয়োগ পরিকল্পনা আপনার আর্থিক স্থিতি বজায় রাখে। ভালোবাসার জীবন বুঝদার হবে, কারণ আপনি এবং আপনার সঙ্গী খোলামেলা কথা বলবেন। দয়া এবং সমর্থনের মাধ্যমে প্রিয়জনদের সাথে সম্পর্ক গভীর হয়। আপনি আপনার সঙ্গীর অনন্য শক্তি এবং গুণাবলী প্রশংসা করতে শিখবেন। পরিবারের সঙ্গে সাংস্কৃতিক বা অধ্যান্তিক অনুশীলনে অংশ নিলে পারিবারিক বন্ধন আরও গভীর হবে। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি কাছের বন্ধুদের কাছ থেকে আবেগিক সহায়তা পাবেন।
স্বাস্থ্য সংক্রান্ত একটি ভারসাম্যপূর্ণ জীবনযাত্রা বজায় রেখে আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের যত্ন নিন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দেওয়ার ভালো দিন। আধ্যাত্মিকতা আপনাকে প্রকৃত আত্মার সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করবে এবং আপনার জীবনের উদ্দেশ্য সম্পর্কে গভীর ধারণা পেতে সহায়ক হবে। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। যা হারিয়েছে তা পুনরুদ্ধারের জন্য আপনি যা করতে পারেন তা মূল্যায়ন করতে সময় নিন। এই দিনগুলিতে আপনার সৃজনশীলতা উজ্জ্বল হবে এবং আপনি চলমান চ্যালেঞ্জগুলির জন্য উদ্ভাবনী সমাধান খুঁজে পেতে পারেন। এই সময়ে শিক্ষাগত প্রচেষ্টা অনুকূল থাকবে। অতিরিক্ত দক্ষতা সার্টিফিকেশন আপনার শিক্ষাগত লক্ষ্যমাত্রাকে দ্রুত অর্জনে সহায়তা করে। এই দিনগুলি আবেগিক এবং বৌদ্ধিক বৃদ্ধির দিন আশা করুন। শেখার এবং আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করার সুযোগগুলি গ্রহণ করুন। কর্মক্ষেত্রে পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা আপনার প্রতি সম্মান বাড়ায়, যা উন্নতির পথ করে দেয়। এটি একটি ভালো সময় একটি কোর্স নেওয়ার বা এমন কিছু শেখার যা আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য লাভজনক হবে। কর্মজীবনে অগ্রগতি যদি আপনি আপনার প্রচেষ্টায় নিবেদিত এবং অধ্যবসায়ী থাকেন তবে অর্জনযোগ্য। ব্যবসায় কৌশলগত চিন্তা এবং ধৈর্য সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই সময়ে আপনার বৌদ্ধিক প্রচেষ্টা অনুকূল প্রভাব পায়, যা শিক্ষাগত বা পেশাগত সাফল্যের দিকে নিয়ে যায়। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং ভবিষ্যতের জন্য স্থিতিশীলতা গড়ে তোলার উপর মনোযোগ দেওয়ার সময়। এই দিনগুলিতে প্রেমে আপনি আপনার সঙ্গীর সাথে গভীর অনুভূতিগত সম্পর্ক অনুভব করতে পারেন। ভালোবাসা এবং সম্পর্কগুলিতে বিষয়গুলি স্থিতিশীল এবং সুরেলা। অগ্রাধিকারের বিষয়ে ভুল বোঝাবুঝি ছোটোখাটো তর্কের কারণ হতে পারে। পারিবারিক জীবন একত্রিত হওয়ার এবং প্রশংসার মুহূর্ত আনবে। বন্ধুদের সাথে আপনার সম্পর্ক সহায়ক হবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য অতিরিক্ত মনোযোগ প্রয়োজন হতে পারে, বিশেষ করে মানসিক এবং আবেগজনিত চাপের ক্ষেত্রে। স্বাস্থ্যগতভাবে সযত্নের উপর মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন।
অধ্যান্তিকভাবে দিনের উজ্জ্বল দিকগুলোর উপর মনোযোগ লুকিয়ে থাকা অনিশ্চয়তাকে সরিয়ে তোলে। এই দিনগুলিতে আপনি কিছু অস্থায়ী অসুবিধা অনুভব করতে পারেন। ইতিবাচক দিকগুলিতে মনোযোগ দিন এবং সমাধান খুঁজে বের করার উপর কাজ করুন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনি একটি নতুন অধ্যয়ন ক্ষেত্রের সাথে যুক্ত হবেন, যা আপনাকে উত্তেজিত করে, শিখনের উপর একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। আপনার একাডেমিক প্রচেষ্টা আপনার শিক্ষকদের দ্বারা স্বীকৃত হবে, যা উচ্চ নম্বর এবং পুরস্কার আনবে। কোনো কাজ ভুলে যাওয়ার ফলে বাড়িতে তুমুল অশান্তি হতে পারে। চাকরির যোগাযোগের ক্ষেত্রে এই দিনগুলি খুবই শুভ। ঘর সাজানোর জিনিস কেনার জন্য খরচ বাড়তে পারে। বন্ধুরা আপনাকে নিয়ে হাসাহাসি করতে পারে। মাথা ঠান্ডা রাখুন। কোনো পশুর সেবা করতে যেতে হতে পারে। বড় কোনো সংস্থায় প্রয়োজন থাকলে কথা বলার জন্য ভালো দিন। অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারের সকলের সঙ্গে ব্যবহার ঠিক থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা রয়েছে। পেশার দিকে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।